আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা সিরাত বিষয়ক কিছু বই নিয়ে কথা বলবো। আমার সামনে কালান্তর প্রকাশনীর সিরাতের বেশ কিছু বই আছে। এগুলো ছাড়াও তাদের আরও কিছু বই অনুবাদ হয়েছে যেগুলো এই বইমেলায় প্রকাশিত হবে। প্রথম যে বইটা সামনে আছে সেটা হচ্ছে ডক্টর আলী মোহাম্মদ সাল্লাবির বিখ্যাত সিরাত, যেটা সিরাতুন নবী নামে তারা অনুবাদ করেছেন। ডক্টর আলী সাল্লাবির লেখা এই সিরাত গ্রন্থটি সারা বিশ্বেই সমাদৃত হয়েছে এবং বিশ্বের একাধিক ভাষায় অনুবাদ হয়েছে এবং ডক্টর সাল্লাবির বিখ্যাত কাজগুলোর মধ্যে তার এই সিরাতকে গণ্য করেন সবাই। তার এই সিরাতের বেশ কিছু বৈশিষ্ট্য যেটা পড়ার ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে। প্রথম কথা হলো, তিনি সিরাতের ক্ষেত্রে ধারাবাহিক বর্ণনার পাশাপাশি এর ঘটনা প্রবাহ থেকে অর্জিত শিক্ষা এবং বর্তমান সময়ের প্রাসঙ্গিকতা ও প্রয়োগ এই বিষয়গুলোর প্রতিও গুরুত্ব দিয়েছেন এবং এক্ষেত্রে তিনি বিভিন্ন আধুনিক গবেষণা থেকে উপকৃত হয়েছেন এবং প্রাচীন গ্রন্থগুলোর পাশাপাশি আধুনিক উৎস এবং আধুনিক মুহাক্কিকিনদের যে গবেষণাগুলো সেগুলো তিনি সামনে রেখেছেন। ফলে তার এই বইতে বর্ণনার ক্ষেত্রে আমরা একটা আস্থা রাখতে পারি যে বর্ণনাগুলো বিশুদ্ধতার দিকে তিনি অনেক বেশি জোর দিয়েছেন। আবার পাশাপাশি সেই বর্ণনা থেকে আমরা কি শিখলাম এবং আমাদের সময়ে এর প্রাসঙ্গিকতা কী সেই বিষয়টাও তিনি তুলে ধরেছেন। বইটির কলেবর অনেক বড়, 3 খণ্ড, প্রায় অনেক পৃষ্ঠা, কিন্তু যদি কেউ আগ্রহ নিয়ে বইটা পড়ে তার কাছে খুবই ভালো লাগবে এবং সিরাতকে তিনি একটা জীবন্ত রূপ হিসেবে আবিষ্কার করবেন। অর্থাৎ সিরাতটা তার কাছে অনেক দূরের কোনো কিছু মনে হবে না বা নিছক গ্রন্থগত গ্রন্থের মধ্যে আবদ্ধ কোনো বিষয় মনে হবে না, বরং মনে হবে যে সিরাত আমাদের সময়ও প্রাসঙ্গিক এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ, যেই জীবন, সেটা আমাদের দাওয়াতি কাজের ক্ষেত্রে, আমাদের সংস্কারমূলক কাজের ক্ষেত্রে কিংবা আমাদের অন্য সকল দিনই প্রচেষ্টা কিংবা শুধু নিজের ব্যক্তিগত জীবনের পরিশুদ্ধি, সেক্ষেত্রেও সিরাতটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক। এবং কিভাবে তিনি সিরাত থেকে এই শিক্ষাগুলো অর্জন করবেন এবং নিজের জীবনে তা কাজে লাগাবেন, ডক্টর আলী সাল্লাবির এই বই তাকে সে ব্যাপারে সাহায্য করবে অবশ্যই। দ্বিতীয় যে বইটা আছে সেটা হচ্ছে ডক্টর আইজাল কর্নির বই, যেটা বাংলা অনুবাদ করেছেন তারা রহমতে আলম নামে। এটা 2 খণ্ডে প্রকাশিত হয়েছে। ডক্টর আইজাল কর্নির এই বইটার একটা বৈশিষ্ট্য হলো যে তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের ধারাবাহিক ঘটনা বলার পরিবর্তে তার জীবনের বিভিন্ন অংশ নিয়ে আলোচনা করেছেন, বিভিন্ন গুণাবলী নিয়ে আলোচনা করেছেন। সাধারণত আমরা যেই ধারাবাহিক ঘটনার সিরাতগুলো পড়ি, তো এগুলো আমরা দুই একটা বই পড়ার পরে মনে হয় যে সিরাত বিষয়টা আমাদের কাছে পরিচিত হয়ে গিয়েছে বা আর তেমন কোনো জানার কিছু নাই। সেই জায়গায় আমরা এই বইটা পড়তে পারি। তাহলে আমরা দেখব যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে কত বিচিত্র ধরনের গুণাবলীর সমন্বয় ঘটেছিল এবং তিনি কিভাবে সবগুলোর মধ্যে সমন্বয় করেছিলেন। পৃথিবীর মানুষের মধ্যে সাধারণত কোনো একটা গুণের প্রাধান্য থাকলে বা প্রাবল্য থাকলে অন্য কোনো একটা গুণ এর নিচে ধামাচাপা পড়ে যায়। কারোর মধ্যে যদি রসিকতার অভ্যাস থাকে তাহলে দেখা যায় তিনি সব বিষয়ে রসিকতা করেন, সব বিষয়ে হাসাহাসি করেন। যেখানে জীবনের একটা বাস্তব সমস্যা উপস্থিত হয় সেখানেও তিনি হাসি মেরে সেটাকে উড়িয়ে দেন এবং মানুষ তার প্রতি বিরক্ত হয়। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের ক্ষেত্রে আমরা দেখি তিনি সাহাবীদের সাথে রসিকতা করছেন, তিনি তাদের সাথে তাদের আনন্দের ভাগীদার হচ্ছেন, কিন্তু আবার তার জীবনে নবুয়তের যে দায়িত্ব সেখানে তিনি বিন্দুমাত্র কোনো গাফলতি করছেন না এবং মানুষ হিসেবে তার যে দায়িত্ব, তো সাহাবায়ে কেরামকে তরবিয়ত করার ক্ষেত্রে তার যে দায়িত্ব, শিক্ষক হিসেবে তার যে দায়িত্ব, সেটা তিনি ভুলছেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে প্রতিটা বিষয় ছিল সুপরিকল্পিত এবং তিনি সবসময় জানতেন তার পরিকল্পনা কী, পরের দিন তিনি কী করবেন, তার দাওয়াতি কাজ, তার জিহাদি অভিযান, সব কিছুতে তিনি সুনিপুণ একটা পরিকল্পনার অধীনেই কাজগুলো করতেন। কিন্তু পৃথিবীর ক্ষেত্রে আমরা মানুষের ক্ষেত্রে দেখি, যারা নিয়মিত রুটিনবদ্ধ জীবনযাপন করে কিংবা পরিকল্পনার অধীনে কাজ করে, তাদের জীবনে আবেগ অনুভূতির স্থান একটু কম হয়। তারা অনেক সময় ব্যক্তিগত আবেগ বিসর্জন দেন, পারিবারিক জীবনে তারা অনেক সময় অসফল হন কিংবা ব্যর্থ হন, সন্তানরা তাদের কাছে নিয়মিত স্নেহ পায় না। অর্থাৎ তারা নিজেদের ক্যারিয়ার, নিজেদের প্রতিষ্ঠান সেটা গড়ার ক্ষেত্রে এত বেশি পরিশ্রম করেন যে এই বিষয়গুলো তাদের ক্ষেত্রে অবহেলিত থাকে। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে আমরা দেখি তিনি একদিকে মদিনার শাসক ছিলেন, আবার মুসলিমদের সেনাবাহিনীর সেনাপতি ছিলেন, সাহাবায়ে কেরামের শিক্ষক ছিলেন, নবী এবং রাসূল হিসেবে তার দায়িত্ব পালন করছিলেন। কিন্তু এর মধ্যেও তিনি তার দাম্পত্য জীবনে সুখী ছিলেন, স্ত্রীদের হক পরিপূর্ণভাবে আদায় করছিলেন এবং সন্তানদের প্রতি তিনি অত্যন্ত স্নেহ এবং আবেগ অনুভব করতেন। তিনি তার সন্তান ইব্রাহিমের মৃত্যুর পরে বলেছিলেন, ইন্না বিফিরাকিকা ইয়া ইব্রাহিমু লামাহজুনুন, হে ইব্রাহিম, তোমাকে হারিয়ে আমরা আজ ব্যথিত। আবার একই সময় যখন সেদিন সূর্যগ্রহণ হয়েছিল এবং সাহাবায়ে কেরাম সেদিন মনে করেছিলেন যে ইব্রাহিমের মৃত্যুর কারণেই সেটা ঘটেছে, তখন তিনি সাহাবায়ে কেরামকে এই বিষয়ে সতর্ক করেছেন। নিজের আবেগের মুহূর্তেও তিনি সাহাবায়ে কেরামের প্রতি তার যে দায়িত্ব, তাদেরকে তরবিয়ত করা, সংশোধন করা, সেটা তিনি ভুলে যাননি। বরং তিনি সাহাবায়ে কেরামকে স্মরণ করিয়ে দিয়েছেন যে চন্দ্র এবং সূর্যগ্রহণ কারো মৃত্যুর কারণে কিংবা কারো জন্মের কারণে হয় না। অর্থাৎ একই সাথে সবগুলো দায়িত্ব পালনের একটা অপূর্ব সমন্বয় তার মধ্যে ছিল। কিন্তু আমরা যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো একটা ঘটনা সম্পর্কে জানি কিংবা কোনো একটা ঘটনা উপস্থাপন করি, তো অনেক সময় আমরা এই ভিন্ন ভিন্ন যে এই গুণাবলী নবীজির মধ্যে একত্রিত হয়েছিল তাদের পারস্পরিক সম্পর্কটা আমরা বুঝতে ব্যর্থ হই। অর্থাৎ আমরা যখন নবীজির কোমলতার কথা শুনি, তো তখন আমাদের মনে হয় যে নবীজি সব ক্ষেত্রেই এমন কোমল ছিলেন এবং প্রতিটা বিষয়েই তিনি অত্যন্ত নম্র ছিলেন এবং তিনি নিজের ক্ষেত্রে ছাড় দিতেন। যেমন এক ইহুদি এসে তার চাদর ধরে টান দিয়েছে, তিনি তাকে কিছু বলেননি। তো এই ধরনের কোমলতার কথাই আমাদের সামনে তখন বারবার আসে। কিন্তু পাশাপাশি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে একটা ভিন্ন রূপ ছিল, ইসলাম বিদ্বেষীদের মুখে, কাফেরদের মুখোমুখি হলে তিনি কী আচরণ করতেন, সেটা হয়তো ওই মুহূর্তে আমাদের মাথায় থাকে না। কিংবা আমরা নবীজির একটা গুণ পড়ি কিন্তু আরেকটা গুণ সম্পর্কে আমরা উদাসীন থাকি। এবং যখন আমরা সিরাতের ধারাবাহিক বইগুলো পড়ি, তো সেখানে এই গুণগুলো বিভিন্ন অধ্যায়ে বিভিন্নভাবে আমাদের সামনে আসে, যেহেতু ধারাবাহিক ঘটনার কেন্দ্রিক সেটা লেখা। ফলে একই সাথে আমরা পুরো সিরাত থেকে বেছে বেছে সেই গুণগুলোকে একত্রিত করে অনুধাবন করা, সেটা আমাদের সাধারণ পাঠকের পক্ষে একটু কঠিন হয়ে যায়। সেই ক্ষেত্রে আমাদেরকে সাহায্য করতে পারে ডক্টর আইজ আল কারনির এই বই। এখানে তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচিত্র সব গুণাবলী এবং প্রত্যেকটার উদাহরণ প্রচুর ঘটনাবলী থেকে দিয়েছেন। আমি যদি সূচিপত্র থেকে একটু দেখি, এখানে আমার হাতে যে শেষ খণ্ড আছে, তো এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আছে, মহান দায়ী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া বিমুখ নবী, বিশ্বস্ত নবী, সত্যবাদী নবী, আমানতদার নবী, সৎসাহসী নবী, বিনয়ী নবী, তিনি হাসতেন ও হাসাতেন, তিনি কাঁদেন, তিনি কাঁদান, প্রেমময় স্বামী, দরদি পিতা। এই ধরনের আরও অনেক অধ্যায় আছে। আমি প্রথম খণ্ড থেকে যদি একটু বলি, তাহলে প্রথম খণ্ডে আছে সহনশীলতার নবী, মহানুভব নবী, ইতিবাচক ও আশাবাদী নবী, সন্তুষ্ট মানব নবী, ধৈর্যের নবী, কৃতজ্ঞ নবী, সহজীকরণের অগ্রদূত নবী, সুসংবাদের নবী, প্রিয়তম নবী, বরকতের নবী। এই ধরনের আরও অনেকগুলো অধ্যায় আছে। তো ডক্টর আইজাল কার্নির এই সিরাতটা আমি মনে করি আমাদের সবার বাসায় থাকা উচিত এবং সবাই এটা পড়া উচিত এবং এই গুণাবলী সেগুলো অর্জন করা উচিত। সিরিয়ার বিখ্যাত মুহাদ্দিস শাইখ আবদুল্লাহ সিরাজউদ্দিন রাহিমাহুল্লাহ তিনি তার সিরাতের কিতাব সাইয়্যিদুনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে লিখেছেন, পৃথিবীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন দুইভাবে তৈরি করেন। এক ধরনের মানুষের মধ্যে সত্তাগতভাবেই তার মধ্যে ভালো গুণ দিয়ে দেন, তার মধ্যে নম্রতা থাকে, কোমলতা থাকে, সত্য কথা বলার মানসিকতা থাকে, হক গ্রহণের মানসিকতা থাকে, তার মধ্যে স্বভাবগতভাবেই জন্মগতভাবেই এই বিষয়গুলো থাকে, সেটা পরিবেশের কারণে বা অন্যান্য কারণে। হ্যাঁ, তো এই ধরনের মানুষ অথবা আরেক ধরনের মানুষ থাকে যার মধ্যে জন্মগত বা স্বভাবগতভাবে একটু উগ্রতা থাকে, রকচটা ভাব থাকে, নিজের প্রতি অহংকারী হওয়ার একটা মানসিকতা থাকে, তার রাগ বেশি থাকে, ক্রোধ বেশি থাকে, এগুলো থাকে। আবদুল্লাহ সিরাজউদ্দিন রাহিমাহুল্লাহ বলেন যে প্রথম শ্রেণীর মানুষ যারা, তাদের উচিত আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করা এবং এই গুণাবলী ধরে রাখার চেষ্টা করা। আর দ্বিতীয় শ্রেণীর মানুষ যারা, তাদের উচিত সিরাত পাঠের মাধ্যমে নিজেদের অভ্যাসগুলো বদলানোর চেষ্টা করা। অর্থাৎ যার ক্রোধ বেশি, যার মধ্যে অহংকারের স্বভাব বেশি, অন্যকে তুচ্ছতাচ্ছিল্য করার অভ্যাস বেশি, তার উচিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত পড়া। তাহলে সে বুঝতে পারবে কীভাবে নিজের ক্রোধ নিয়ন্ত্রণ করতে হয়, কীভাবে অন্য সকল মানুষকে সম্মান করতে হয়, নিজের মধ্যে একটা অনুতপ্ততা কিংবা নিজের মধ্যে একটা বিনয়ী ভাব নিয়ে আসতে হয়। এই বিষয়গুলো তিনি সিরাত পড়ে অনুধাবন করবেন এবং সিরাত চর্চার মাধ্যমে তার ব্যক্তিগত আত্মিক পরিশুদ্ধি হবে। তো আমরা এই জন্য এই বইগুলো আমরা সবাই পড়বো এবং আমাদের ঘরে রাখবো, আমাদের ঘরে তালিম করব, আমাদের ঘরে আমরা নিজেরা পড়বো, সন্তানদেরকে পড়ে শোনাবো বা মহিলাদেরকে পড়ে শোনাবো বা তারাও পড়বে। এর মাধ্যমে হচ্ছে আমাদের সংসার, আমাদের ব্যক্তিগত জীবন সব কিছু একটা সুন্দর জীবন গঠিত হবে ইনশাআল্লাহ। আর এরপর আমার সামনে কালান্তর আরও বেশ কিছু বই আছে। এখানে আমি বিশেষ করে তিনটা বইয়ের কথা বলবো। এগুলো খুবই সংক্ষিপ্ত সিরাত। অনেক সময় আমরা বলি যে এক মলাটে ছোট একটা সিরাত পড়তে চাই, অনেক দীর্ঘ সিরাত আর রাহিকুল মাখতুম বা এই ধরনের সিরাত যেগুলো আছে সেগুলো পড়া অনেক সময় প্রাথমিক পাঠকের কাছে ক্লান্তিকর মনে হতে পারে। একদম সংক্ষিপ্ত আকারে যদি আমরা সিরাত পড়তে চাই তাহলে একটা রাখতে পারি মুফতি মোহাম্মদ শফি রাহিমাহুল্লাহর বিখ্যাত সিরাত, সিরাতে খাতামুল আম্বিয়া। এটা আমাদের কওমি মাদ্রাসায় পড়ানো হয়। এই সিরাতটার বৈশিষ্ট্য হলো এখানে সংক্ষেপে, অত্যন্ত সংক্ষেপে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবনীর ঘটনাবলী আলোচনা করা হয়েছে। মোট 132-33 পৃষ্ঠার মধ্যেই পুরো সিরাতটা সম্পূর্ণ হয়েছে। এবং কালান্তরের এই সংস্করণের একটা ভালো দিক হলো তারা এখানে প্রচুর রেফারেন্স যোগ করেছেন এবং বিভিন্ন বর্ণনার মান সেগুলো নির্ণয় করে দিয়েছেন। ফলে এর গ্রহণযোগ্যতা নিয়েও পাঠকের মনে কোনো প্রশ্ন থাকবে না। এবং মুফতি শফি রহিমাহুল্লাহর এই সিরাতটা একটা মকবুল সিরাত। এটা প্রায় 50 বছরের বেশি সময় ধরে উপমহাদেশের মানুষ পড়ছে এবং এটা থেকে উপকৃত হচ্ছে। এটাও আমাদের প্রত্যেকের ঘরে থাকতে পারে। এবং আমি আরেকটা বিষয়ে ব্যক্তিগত পরামর্শ হিসেবে বলবো, সেটা হচ্ছে এই সিরাতকে কালান্তর খুবই স্বল্প মূল্যে একটা দাওয়া সংস্করণ তৈরি করেছে, যার মূল্য হচ্ছে 50 বা 60 টাকা।
এই সিরাতটাকে আমরা আমাদের যদি কারো প্রতিষ্ঠান থাকে কিংবা নিজের অধীনস্থ লোকজন থাকে তাদের মাঝে এটা বিলি করতে পারি এবং সিরাত চর্চার একটা বেগবান ধারা তৈরি করার ক্ষেত্রে এই সিরাতটাকে আমরা কাজে লাগাতে পারি। এটাকে আমাদের বিভিন্ন দাওয়া সার্কেল, বিভিন্ন স্টাডি সার্কেল যারা আছেন তারা এই সিরাতগুলো সমাজে বিলি করার ব্যবস্থা করতে পারেন। দুঃখজনক হলে সত্য যে আমাদের সমাজে সিরাত চর্চা খুবই অবহেলিত। তো এই অবহেলার জায়গা থেকে বের করতে হলে আমাদেরকে মানুষদেরকে সিরাতের প্রতি আকৃষ্ট করে তুলতে হবে, তাদেরকে সিরাত পড়ায় অভ্যস্ত করে তুলতে হবে। সেই জায়গায় আমরা এই বইটা নিয়ে কাজ করতে পারি। এরপর আরেকটা সিরাত আছে, সেটা হচ্ছে শ্রেষ্ঠ মানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংক্ষিপ্ত জীবনী, শায়েখ মোহাম্মদ হারুন আজহারি। এই বইটাও খুবই চমৎকার, 110-12 পৃষ্ঠায় পুরো সিরাতটাকে সংক্ষেপে আনা হয়েছে এবং বিশেষ বিশেষ ক্ষেত্রে কিছু রেফারেন্স এবং টিকার ব্যবস্থা করা হয়েছে। এটা মূলত আরবি একটা সিরাত, এর বাংলা অনুবাদ করেছেন মোহাম্মদ আবু জাবের আজহারি। তো এই সিরাতটা খুবই চমৎকার, সংক্ষিপ্ত, কিন্তু নবীজির পুরো জীবনের যে স্ট্রাকচার, পুরো জীবনের যে গঠন, সেটা সম্পর্কে যে কেউ জানতে পারবেন। তৃতীয় যে এই সিরাতটা সেটা হচ্ছে আরবি নবী। এটা ভারতবর্ষের একজন বিখ্যাত ইতিহাসবিদ মাওলানা কাজী জাইনুল আবিদিন মিরাঠি রহিমাহুল্লাহ উনার লেখা এবং এটা অনুবাদ করেছেন একজন বিখ্যাত মানুষ, বাংলাদেশের বরেণ্য আলেম এবং রাজনীতিবিদ প্রিন্সিপাল মোহাম্মদ হাবিবুর রহমান রাহিমাহুল্লাহ, যিনি সিলেটের কাজীবাজার মাদ্রাসার প্রতিষ্ঠাতা এবং মুহতামিম ছিলেন, তার অনুবাদ। তো এটা দুই দিক থেকেই খুবই গুরুত্বপূর্ণ, লেখক এবং অনুবাদক তারা দুজনই খুব বড় মানুষ। এই সিরাতেরও বৈশিষ্ট্য হচ্ছে খুবই সংক্ষিপ্ত আকারে ছোট পরিসরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত এখানে তুলে ধরা হয়েছে। এটা 100 পৃষ্ঠার মতো। এই সিরাতগুলোকে আমরা বিলি করতে পারি, মানুষকে পড়াতে পারি এবং এগুলো নিয়ে ক্যাম্পেইন চালাতে পারি যেন মানুষ প্রচুর আকারে পড়ে। দুঃখজনক হলেও সত্য, আমাদের এখানে আমরা দেখি রবিউল আউয়ালে আমাদের যে ব্যস্ততা সেগুলো হচ্ছে মিলাদ আছে কি নাই, জশ্নে জুলুস হবে কি হবে না, এগুলো নিয়ে যুদ্ধ করতে করতে আমাদের পুরো সময়টা চলে যায়। কিন্তু সামাজিকভাবে সিরাতকে ব্যাপক করা, মানুষের মধ্যে এই চর্চাগুলো ব্যাপক করা, মানুষকে এর প্রতি আগ্রহী করে তোলা, সেই জায়গাগুলোতে আমাদের কাজ তুলনামূলক খুব কম থাকে উভয় পক্ষের দিক থেকেই। তো সেই জায়গায় আমরা এটাকে আরও ব্যাপক করে তোলার জন্য এই বইগুলোকে কাজে লাগাতে পারি। এরপর আমার অত্যন্ত প্রিয় একজন লেখক ইলিয়াস মাসুদ, তার দুইটা বই আমার সামনে আছে। একটা হচ্ছে নবীজির হাসি, আরেকটা হচ্ছে নবীজির কান্না। তো আপনার নাম দেখেই বুঝতে পারছেন যে বইগুলোর ভিতরে বিষয়বস্তু কী। এই বইতে মূলত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাসি এবং রসিকতার যে ঘটনাগুলো সেগুলো একত্র করা হয়েছে এবং এরপরে নবীজির কান্নার যে ঘটনাবলী সেগুলোকে একত্রিত করা হয়েছে পৃথক বইতে। এটা তার একটা মৌলিক বই এবং ইলিয়াস মাসুদ অত্যন্ত দক্ষ একজন আলেম এবং খুবই দক্ষ পরিচিত লেখক এবং সম্পাদক। তো তার এই বইগুলোও খুব চমৎকার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের বিভিন্ন দিক সম্পর্কে এই ধরনের আরও প্রচুর লেখা বাংলায় প্রকাশিত হোক, এটা কামনা করছি। এবং যেই বইগুলো প্রকাশিত হয়েছে এগুলোকে মূল্যায়ন করা, লেখক পাঠকদেরকে, লেখক প্রকাশকদেরকে উৎসাহ দেয়া, উৎসাহ দেওয়ার একটা মাধ্যম হচ্ছে বইটা ক্রয় করা, কিন্তু ক্রয় করলেই শেষ হয়ে যায় না। এর পরের ধাপ হচ্ছে বইটা পড়া, বইটা নিয়ে রিভিউ দেওয়া, বইটা নিয়ে আলোচনা করা, কোনো ভুল ত্রুটি থাকলে বা কোনো আপত্তি থাকলে সেটাকেও আলোচনা করা। মানে সমালোচনা, আলোচনা উভয়টাই দরকার এবং এগুলোর মাধ্যমে লেখক প্রকাশক তারা কিন্তু নতুন কাজের জন্য অনুপ্রেরণা পাবেন। একটা বই বাজারে আসলো, তারা প্রকাশ করলেন, এর পিছনে তাদের শ্রম আছে, আর্থিক ব্যয় আছে, কিন্তু বইটা নিয়ে কোনো আলোচনা হলো না, বইটা হয়তো অনেক বিক্রি হয়েছে কিন্তু আলোচনা নেই, তো প্রকাশকরা কিন্তু ওই তৃপ্তিটা অনুভব করেন না। এটাও আমাদের মাথায় রাখা উচিত যে লেখক এবং প্রকাশকদেরকে উৎসাহ দেওয়ার ক্ষেত্রে বইটা পড়ার একটা গুরুত্ব আছে এবং এটা নিয়ে আলোচনা করার একটা বিষয় আছে। আমি আশা করব যে আমরা সবাই এই বইগুলো পড়ব এবং এগুলো নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।